ইয়া রাসূল আল্লাহ শুধু নাম শুনি কানে, বলেন ইয়া রাসূল আল্লাহ শুধু ওরে নাম শুনিয়া হইলাম পাগল আমরা আসে কে, বলেন নাম শুনিয়া হইলাম পাগল আমরা আসে কে, ইয়া রাসূল আল্লাহ শুধু নাম। আরে শুনছনি রে বনের পাখি, আরে কেন কর ডাকা ডাকি, আইরে জংলাতে থাকিয়া বুঝি দেখছ নবীরে, জংলাতে থাকিয়া দেখছ নবীরে, ইয়া রাসূলুল্লাহ শুধু নাম। ওই নবীর আশিক বলেন, আমি দুরূদ আদায় করতেছিলাম, দুরূদ আদায় করতে করতে কখন জানি আমার চোখগুলা লেগে গেছে। আমার চোখটা যখন বন্ধ হয়ে যায়, আমি এমন টাইমে চোখ বন্ধ অবস্থায় আমি দুরূদ পড়তেছিলাম, আমার ঘুম চলে আসছে। এমন টাইমে আমি ঘুমের ঘরে দেখলাম সাদা পোশাক পরা একজন ব্যক্তি আমার সামনে আগমন করলেন। আমি তাকাইয়া দেখলাম তিনি আমার সামনে। আমি জিজ্ঞাসা করলাম, মানান্তা আপনি কে? তিনি কয়, আনা হযরতে আলী। উনি বলেন, আমার নাম হযরতে আলী ইবনে আবি তালিব। আমি দেখলাম ওনার পেছনে একজন ডাইনে একজন বামে একজন, পেছনে আরেকজন দেখা যায়। আমি বললাম, তারা কারা গো? বলে, তারা হলে আমার নবীর প্রখ্যাত প্রখ্যাত চারজন সাহাবা। বলে, তারা কেন আমার ঘরে আসছে? বলে, তুমি যে আমার নবীর উপর দুরূদ আদায় করতেছো, আমার নবী তোমার দেখার জন্য তোমার ঘরে চলে আসছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই ব্যক্তি বলেন, আমি নবী নবী বলে দুরূদ পড়তেছিলাম, এমন টাইমে আমি দেখলাম আমার ঘরে সাদা রঙের পোশাক পরনেওয়ালা পাঁচজন ব্যক্তি হাজির হয়ে গেছে। আমি ওই পাঁচজন ব্যক্তিকে দেখা আমি বললাম, কে গো আপনি? বলে, আমি রাহমাতুল লিল আলামিন নবীজি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি যে আমার সামনে গমন করলেন কারণটা কি? আমার নবী কোনো কারণ না বইলা নবীজির আস্তিন মুবারকের ভিতর থেকে একটা খেজুর বের কইরা নবীর ওই আশেকের মুখের মধ্যে দিয়া দিলেন। বলে, তুমি এই খেজুরটা আহার করো। তিনি বলেন, আমার তখন ঘুমটা ভেঙে গেছে। ঘুমটা ভাঙ্গার পরে আমি দেখলাম রে আমার সামনে কেউ নাই। আমি আবার আমার মুখের মধ্য থেকে খেজুরের দানাটা বের করলাম। উনি বলেন, স্বপ্নে দেই নবী আমারে খেজুর খাওয়াইছে, ওই নবীর খেজুরের দানাটা আমার মুখের মধ্যে, বিচিটা আমার মুখের মধ্যে। তার মানে রাহমাতুল লিল আলামিন নবী যদিও স্বপ্নের মধ্যে আগমন করে, নবীজির দেখাটা স্বপ্ন দেখা না রে, আমার নবীর দেখার কারণে ওই ব্যক্তিটা আল্লাহ তাআলার জান্নাতের সুসংবাদও পায়া গেছে।